বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী এবং দশম শ্রেণীতে উঠেছো তাদের সর্বপ্রথম যে বিষয়টা প্রয়োজন সেটা হচ্ছে বই। তো আজ আমি তোমাদের সামনে কিছু বই শেয়ার করব, একটা না, এক একটা সাবজেক্টের মোটামুটি আমি গড় তিনটে করে বই ধরেছি। যে তিনটে করে বই আমি ওভারঅল ছাত্রছাত্রীদের বলবো যে ন্যূনতম এই তিনটে বইগুলোর মধ্যে দুটো করে বই কিন্তু কালেক্ট করো। কারণ মাধ্যমিকের ক্ষেত্রে আমি বারবার বলছি এই কথাটা, এর আগেও বলেছি, আবারও বলছি যে বইয়ের প্রচুর প্রচুর প্রকাশনী রয়েছে, তাদের মধ্যে প্রচুর প্রচুর বই রয়েছে এবং তোমরা ভাবতেও পারবে না আমার কাছে প্রচুর প্রচুর বই রয়েছে। ইতিহাসের মানে 15 থেকে 20টা, ভূগোলের 15 থেকে 20টা, মানে প্রত্যেক সাবজেক্টেরই স্পেশাল স্পেশাল বই রয়েছে এবং কোনো বই কিন্তু খারাপ নয়। একদম প্রথম কথা বলি, প্রত্যেকটা বইয়েরই গুরুত্ব রয়েছে, প্রত্যেকটা বইয়েরই একটা আলাদা মাধুর্য রয়েছে। কোনোটার এ ভালো তো কোনোটার ও ভালো, সেই এরকম একটা বিষয় যে এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। তো বই তো কোনোটা খারাপ নয়, প্রত্যেক বইয়েরই একটা আলাদা গুরুত্ব রয়েছে এবং প্রত্যেক বইয়েরই বই কিন্তু ওভারঅল খুবই সুন্দর। তো যাই হোক, আজ আমাদের যে চ্যানেল রয়েছে সেই চ্যানেলের GEOGRAPHY QUESTION and ANSWER চ্যানেলের যে শিক্ষকরা জড়িত রয়েছেন সেই সমস্ত শিক্ষকরা এবং ওভারঅল নিয়ারেস্ট যে টিচাররা রয়েছেন তাদের সামগ্রিক বিচার বিশ্লেষণের মধ্য দিয়ে কিছু বই তোমাদের সামনে শেয়ার করছি। যে বইগুলো কিন্তু মনে রাখবে কোনো রকম বিজনেস পারপাস তোমাদের বলা নয়, সম্পূর্ণভাবে ব্যক্তিগত বা নিজেদের উদ্যোগে তোমাদের সামনে শেয়ার করা, যাতে তোমাদের ভবিষ্যৎটা একটা বেটার লাইনে যায়, তোমরা যাতে কিছু উপকার পাও এবং নিজেরা পড়তে পারো বা নিজেরা জানতে পারো, সেই উদ্দেশ্য নিয়ে কিন্তু আজকের এই ভিডিও। তো চলো আমরা শুরু করি আজকের আলোচনা এবং পরপর প্রত্যেকটা বিষয় বলে নেব। তো প্রথম আসি একদম বাংলা থেকে, যে বইগুলো আমরা স্কুল থেকে পাবো বা পেয়েছি সেটাও আমি বলবো। বাংলাতে আমরা এই দুটো বই পাবো, একটা হচ্ছে কোনি উপন্যাস মতিনন্দিনী লেখা এবং আর একটা হচ্ছে সাহিত্য সঞ্চয়ন। এই দুটো বই কিন্তু আমরা স্কুল থেকে পেয়ে যাব। ওকে, একটু আলোচনার সঙ্গে বলে রাখি, এই বইটা থেকে আমাদের 10 মার্কসের প্রশ্ন আসে, কোনো রকম শর্ট কোশ্চেন কিন্তু থাকে না। আর এই বইটার মধ্যে গল্প, কবিতা, প্রবন্ধ, নাটক বাদবাকি সমস্ত কিছুই আছে, শুধুমাত্র প্রতিবেদন, বঙ্গানুবাদ আর তোমার রচনা, যেটা অন্য জায়গা থেকে পড়তে হয় বা ব্যাকরণ বই থেকে পড়তে হয়। আচ্ছা, নেক্সট, তাহলে এটা গেল বাংলা বই, এই দুটোই আমরা স্কুল থেকে পাচ্ছি। নেক্সট আর একটা বই রয়েছে যেটা হচ্ছে ইংরেজি বই, এই বইটাও আমরা স্কুল থেকে পাবো, বিলিস। এখানেই কিন্তু আমাদের যে গল্প কবিতাগুলো আমাদের রয়েছে, অর্থাৎ সিনের যে মূল পার্ট, সেই পার্টটা কিন্তু আমরা এই বই থেকেই পাবো। আর রাইটিং, গ্রামার, সেক্টর, অন্যান্য জিনিসগুলো প্র্যাকটিসের জন্য বাজারে কিন্তু বিভিন্ন প্রকার বই কিনতে পাওয়া যায়, সেগুলো কিনতে হবে। প্লাস টিচারের গাইড তো অবশ্যই অবশ্যই প্রয়োজন রয়েছে। আরেকটা বই আমাদের স্কুল থেকে পাওয়ার কথা রয়েছে বা স্কুল থেকে আমরা পাবো, সেটা হচ্ছে আমাদের এই গণিত প্রকাশ দশম শ্রেণী, এই বইটাও কিন্তু আমরা স্কুল থেকে পাবো এবং এই বইটা আমাকে সম্পূর্ণভাবে কমপ্লিট করতে হবে। এবং এর মধ্যেই আমাদের বীজগণিত, পাটিগণিত, পরিমিতি, জ্যামিতি, সম্পাদ্য, উপপাদ্য যা যা বলো না কেন সমস্ত কিছু এই বইয়ের মধ্যেই আছে। তো সব ওভারঅল আমরা স্কুল থেকে কিন্তু এই চারটে বই কিন্তু স্কুল থেকে পাবো। একটা হচ্ছে অঙ্ক, একটা হচ্ছে বাংলার দুটো বই, কোনিয়ার সাহিত্য সঞ্চয়ন এবং আরেকটা হচ্ছে ইংলিশ। এই চারটে বই কিন্তু আমরা স্কুল থেকে পাবো। স্কুলে ভর্তির সঙ্গে সঙ্গে তোমরা এই চারটে বই পেয়ে যাবে, অর্থাৎ এটা নিয়ে আর কোনো প্রশ্ন নেই। এবার আমরা আসি পরপর সাবজেক্টগুলোর মধ্যে ইতিহাস নিয়ে একটা আলোচনা করি। ইতিহাসে দেখো প্রত্যেকটা বই বেস্ট আমি বলেছি। আমি তবুও তার মধ্যে থেকে এবছরের জন্য দেখো, প্রত্যেক বছরই কিছু কিছু নতুন নতুন রাইটার আসেন, তাদের লেখা পড়তেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো এই বছরের জন্য আমরা যেটা বেটার মনে করেছি বা যেগুলো বেটার মনে করেছি সেগুলো তোমাদের বলি। একটা হচ্ছে যে প্রণব চট্টোপাধ্যায় ও রঞ্জিত কুমার মণ্ডলের, এটা হচ্ছে প্রান্তিক পাবলিকেশনের, এই বইটা কিন্তু ওভারঅল যথেষ্ট যথেষ্ট স্ট্যান্ডার্ড করেছে। সাধারণ, মধ্যম এবং উন্নত প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্যই কিন্তু এই বইটা গুডস বুকস রয়েছে, ডক্টর প্রণব চট্টোপাধ্যায় এবং রঞ্জিত কুমার মণ্ডল, প্রান্তিক পাবলিকেশনের তরফ থেকে। নেক্সট আর একটা বই যেটা বলবো তোমাদের সেটা হচ্ছে বিবি কুণ্ডুর তরফ থেকে সভ্যতা ও স্বদেশ ও পরিবেশ, যেটা হচ্ছে গৌতম বসুর লেখা বই। এই বইটাও কিন্তু খুব ভালো। অনেকে আবার মূল্য জিজ্ঞাসা করে, আমি একটুখানি মূল্যটা বলে দিই, তাই মূল্য লেখা রয়েছে। যাই হোক, খুব একটা লিমিটেশন না, পরে তোমরা বাজারে গিয়ে একটু দেখে নিই। 137 টাকা মূল্য লেখা রয়েছে, ঠিক আছে। আরেকটা বই বলবো ইতিহাসেরই, সেটা হচ্ছে ইতিহাস ও পরিবেশ, যেটা হচ্ছে Bani Sangsad publishing house private limited, doctor Manas Bhattacharya ও বিকাশ চন্দ্র সাহার লেখা। এই তিনটে বই আমি ইতিহাসে বললাম। দেখো বই একটা না, আমি বারবার বলছি, এই তিনটে বইয়ের মধ্যে অন্তত দুটো বই কালেক্ট করে নিজের কাছে রেখো, উপকার পাবে। শুধু এটুকু বলি। কী কী বললাম ইতিহাসের জন্য? একটা বললাম বাণী সংসদের মানস ভট্টাচার্য, বিকাশচন্দ্র সাহা। আর একটা বললাম বিবি কুণ্ডুর সভ্যতা ও স্বদেশ ও পরিবেশ, গৌতম বসুর লেখা। আর একটা বললাম মাধ্যমিক আধুনিক ভারতের ইতিহাস ও পরিবেশ, ডক্টর প্রণব চট্টোপাধ্যায়, রঞ্জিত কুমার মণ্ডলের লেখা, এটা প্রান্তিক পাবলিকেশনের। ওকে, এই তিনটে বই। আচ্ছা, ভূগোলে আসা যাক। ভূগোলের জন্য তো স্বাভাবিকভাবে সব বই ভালো, আমি কোনো বইকে এই মুহূর্তে কিছু বলবো না, কারণ প্রত্যেকটা বই আমাকে উপকার করেছে এবং আমি ছোটোবেলা থেকেই বহু বহু বই পড়ে অভ্যস্ত। আর আমার একটা গল্প বলি আলোচনার মধ্যে, যদি কোনো একটা বিষয় আমার পড়তে অসুবিধা হয়, বুঝতে অসুবিধা হতো, আমি সঙ্গে সঙ্গে কী করতাম, সেই জিনিসটা আর পড়তাম না, একদম অন গড বলছি, সেই জিনিসটা আমি সেই বইয়ে পড়তাম না, অন্য বইটা খুলে দেখতাম যে ওই একই জিনিস অন্য বইয়ে কীভাবে পড়েছে, কীভাবে লিখেছে। তখন আমাকে কনসেপ্ট ক্লিয়ার হয়ে যেত, একদম পরিষ্কার। আমি মনে করি যে একটার বদলে দুটো বা তিনটে বই কাছে রাখা মানে নিজেকে খুব ইজি করে ফেলা। মানে যে জিনিসটা একটা বইয়ে তুমি কঠিন মনে হবে, তোমাকে গ্যারান্টি দিয়ে বলছি, সেই একই জিনিস তুমি অন্য বইয়ে পড়ো, দেখো তোমার একটু অন্যরকম লাগবে, বা আরও একটা বই পড়ো, দেখো ইজি মনে হবে। তো এক একটা বইয়ের লেখার ধরন কিন্তু এক এক রকম, যে কারণে কার কাছে কোন বইটা যে প্রিয় হয়ে উঠবে সেটা বলা খুব কষ্ট। যে কারণে বলছি একাধিক বই কালেক্ট করো। আচ্ছা, ভূগোলের জন্য যে বইটা বলবো সেটা হচ্ছে দশম শ্রেণীর ভূগোল ও পরিবেশ, সমরেন্দ্র মোদক, বিবি কুণ্ডু অ্যান্ড গ্র্যান্ডসন হলো, এটা নিয়ে আর কোনো কথা নেই। নেক্সট আরও যে বইটা বলবো সেটা হচ্ছে আমার একটা প্রিয় বই, কানাইলাল মণ্ডল ও অলোকনাথ ঘোষ, বাণী সংসদ পাবলিশিং হাউস লিমিটেড, ভূগোলিকা ও পরিবেশ। ওকে, নেক্সট আমি ভূগোলের জন্য আরও একটা বই বলবো যেটা ছাত্রছাত্রীদের কাছে খুবই প্রিয়, সেটা হচ্ছে প্রান্তিক প্রকাশনীর রঞ্জিত গরাঙ্গের বই মাধ্যমিক আধুনিক ভূগোল ও পরিবেশ। ওকে, এই তিনটে বই আমি ভূগোলের জন্য বললাম। আর ম্যাপ প্র্যাকটিসের জন্য কিন্তু অবশ্যই দশম শ্রেণীর চিত্র ও মানচিত্র অনুশীলন সমরেন্দ্র মোদক, এই বইটা কিন্তু সঙ্গে রাখবে। বোঝা গেল? তাহলে ভূগোলের বইটাকে আমি আর একবার একটু দেখে নিই। একটা হচ্ছে সমরেন্দ্র মোদকের লেখা বই, আর একটা আমি বললাম বাণী সংসদের ভূগোলিকা ও পরিবেশ এই বইটা, আর একটা বললাম আমি মাধ্যমিক আধুনিক ভূগোল ও পরিবেশ দশম শ্রেণীর রঞ্জিত গরাঙ্গের বই, প্রান্তিক পাবলিকেশন। আর ম্যাপ পয়েন্টিংয়ের জন্য বললাম চিত্র ও মানচিত্র অনুশীলন, সমরেন্দ্র মোদকের বই। ওকে, তাহলে এটা গেল আমাদের ভূগোল বই। আচ্ছা, এবার আমরা আসি জীবনবিজ্ঞানের জন্য। জীবনবিজ্ঞানের জন্য প্রথম যে বইটা রেখেছি সেটা হচ্ছে দুলালচন্দ্র সাঁতরা, এটা সাঁতরা পাবলিকেশনের বই, ঠিক আছে। তো চৌধুরী ভট্টাচার্য সাঁতরা, এই বইটা 1 নম্বরে রাখা হয়েছে। 2 নম্বরে রাখা হয়েছে যেটা প্রান্তিক পাবলিকেশনের বই, মাধ্যমিক জীবনবিজ্ঞান ও পরিবেশ ভাবনা, সামন্ত আচার্য, দশম শ্রেণীর। এই ছবিটা আমাদের খুব প্রিয় ছবি, মানে আমরা যখন বড় হয়েছি তখন এই ছবিটা দেখলেই মনে পড়ে যে যেন ছোটোবেলায় জীবনবিজ্ঞান বই পড়ছি, যেন ছবিটা আমার কাছে খুব প্রিয়। আর তার সঙ্গে বইয়ের তথ্যগুলো তো অবশ্যই অবশ্যই ভালো। এবং আর একটা নিউ কালেকশনের বই আমি তোমাদের বলি, যেটা হচ্ছে সহজ জীবনবিজ্ঞান ও পরিবেশ, বিনয় কুমার দাস, দশম শ্রেণী, এটা বিবি কুণ্ডুর। তাহলে একটা বললাম সহজ জীবনবিজ্ঞান ও পরিবেশ, বিনয় কুমার দাস, বিবি কুণ্ডুর। আর একটা বললাম প্রান্তিক প্রকাশনী মাধ্যমিক জীবনবিজ্ঞান ও পরিবেশ ভাবনা। এবং আরও একটা বললাম যেটা হচ্ছে চৌধুরী ভট্টাচার্য সাঁতরা, দুলালচন্দ্র সাঁতরার তথ্য সৌজন্যে, তো জীবনবিজ্ঞান ও পরিবেশ পরিচয়। ওকে, এই তিনটে বই কিন্তু আমি জীবনবিজ্ঞানের জন্য স্পেশালভাবে তোমাদের বললাম। আরেকটা সাবজেক্ট আমাদের রয়েছে যেটা নিয়ে অনেক ছাত্রছাত্রী একটু ভয় পায়, তো সেটা হচ্ছে ভৌতবিজ্ঞান। তো ভৌতবিজ্ঞানের জন্য আমি তিনটে বই স্পেশালি করে রেখেছি। একটা হচ্ছে পারুল প্রকাশনের এই বইটা, সন্তোষ কুমার ঘোড়াই ও কার্তিক চন্দ্র চক্রবর্তীর ভৌতবিজ্ঞান ও পরিবেশ, এই যে বইটা রয়েছে। নাম্বার 2 রেখেছি যেটা, সেটা হচ্ছে গোবিন্দপ্রসাদ শাসমল ভৌতবিজ্ঞান ও পরিবেশ, এটা দশম শ্রেণীর বিবি কুণ্ডু অ্যান্ড গ্র্যান্ডসন। এবং 3 নম্বরে যে বইটা রেখেছি সেটা হচ্ছে অভিনব ভৌতবিজ্ঞান পরিবেশ, ধনঞ্জয় সরকার, ডক্টর অশোক কুমার ঘোষ, এই বইটা। অর্থাৎ এই হলো সব মিলে আমাদের ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান এবং ভৌতবিজ্ঞানের বই, আর সায়েন্স গ্রুপ তো আমি বললাম। তো এই হলো আমাদের পূর্ণাঙ্গ বুক লিস্ট। এরপরে আমি একটা ভিডিওর আলোচনার মধ্যে বেস্ট বেস্ট সহায়িকাগুলো কী কী রয়েছে সেগুলো তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তো এই বইগুলোর মধ্যে তোমরা কী কী বই কিনছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ওকে, তো আজকের মতো শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।